সাতশো টাকা।
এই চামড়া শুটা সাতশো টাকা।
এই চামড়া শুটাই সাতশো টাকা, এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। এখানে যা আছে ভাইয়া এগুলোতে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ চলতেছে।
এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র সাতশো টাকা, এটাও কিন্তু সাতশো টাকা।
সাতশো টাকা।
এখানে যত টার্সেল আছে যেটাই নেবেন ফিফটি পার্সেন্ট অফ চলতেছে মাত্র নয়শো টাকা কিন্তু এগুলা।
সো এটা ধরো ফায়ার টেস্ট করা যায়,
হ্যাঁ অবশ্যই লেদার বলতে সবগুলোতে ফায়ার টেস্ট করা যায়। এখানে এগুলো কিন্তু দিচ্ছে আটশো টাকাতে। এখান থেকে যেটাই নেবেন ক্যাট সোলের গুলো বারোশো টাকা, টিপিআর সোলের যেটা আছে এক হাজার টাকা। এই যে সোলটা দেওয়া এটাও লেদার, মানে যেটা পুরাটাই চামড়া আর কি।
মানে কি পুরোটাই চামড়া।
এগুলা এগুলো এগুলো চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এগুলো চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
সাইজ মোটামুটি সাইজ আছে।
মানে সাতশো আটশো টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের শু গুলো কিন্তু আজকের ভিডিওতে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আবারও আমরা চলে এলাম ব্ল্যাক সোনো নামে তাদের এই বিশাল শপটিতে, আর এর অবস্থান হচ্ছে ঢাকা Sher-e Bangla Road, Hazaribagh. তো আপনারা কিন্তু বরাবরই জানেন ব্ল্যাক সোনো মানে কিন্তু ধামাকা ডিসকাউন্ট। ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলাতে আসলে আপনারা এই মুহূর্তে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যার মধ্যে shoe, tassel, loafer, boot, casual slipper, sandal, half shoes, লেদারের যত আইটেম আছে ছেলেদের সকল প্রোডাক্টই আপনারা ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলা থেকে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু ধামাকা অফার থাকবে, সাথে একটু এক্সক্লুসিভ থাকছে, কারণ আজকের ভিডিওতে যে সকল প্রোডাক্ট দেখানো হবে সকল ধরনের প্রোডাক্টই কিন্তু আপডেট, যে প্রোডাক্টগুলো একদম নতুন নতুন কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। তো এই মুহূর্তে তাদের কাছে শীতের সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। ব্ল্যাক সোনো শপের নিচতলাতে কিন্তু Leather Jacket থেকে শুরু করে সবকিছুই পাবেন। তো কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু বরাবর মতো আমরা চলে এলাম ব্ল্যাক সোনো শপটিতে, আর সবসময়ের জন্য কিন্তু আমাদের সাথে আছে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বেশ কিছুদিন পরে আসলাম নাকি?
হ্যাঁ অনেকদিন, প্রায় পনেরো বিশ দিন পরে আছি আমরা।
আচ্ছা, তো এখন এই মুহূর্তে আপনাদের মানে ব্যস্ততা কিরকম শীতের?
শীতের ব্যস্ততা অলরেডি শুরু হয়ে গেছে, এখন শীতের বেচাকেনাও একটু বেড়ে গেছে, এই জন্য ভিডিও করার সময় পাইনি, লেট হয়েছে একটু করতে। যাই হোক, নতুন কিছু কালেকশন আসছে, যেমন শু আইছে, কিছু ক্যাজুয়াল আসছে, অনেকগুলো টার্সেল আসছে, হাফ শু আসছে এবং অনেক স্যান্ডেল আসছে। এক্সপোর্টের কিছু স্যান্ডেল আছে, কিছু দেশি স্যান্ডেল আছে যেগুলো অনেক কোয়ালিটিফুল কিছু স্যান্ডেল আসছে।
আচ্ছা, বড় বড় মতোই তো ধামাকা থাকছে।
ডিসকাউন্ট তো ব্ল্যাক সোনাতে অবশ্যই থাকে, আজকেও থাকবে ইনশাল্লাহ।
তো কি দিয়ে দেখানো শুরু করতে চাচ্ছেন?
আজকে মূলত শু দিয়ে শুরু করব, ফর্মাল এবং পার্টি শু যেগুলো আমাদের নতুন কালেকশন আসছে।
শুর মধ্যে আমাদের ডিজাইন আছে কিছু এখানে।
চমৎকার চমৎকার শু আসছে কিন্তু।
হ্যাঁ, এগুলো হলো টিপিআর সোল, সম্পূর্ণ টিপিআর সোল।
হুম হুম
এর মধ্যে ডিজাইন আছে, কালার আছে এখানে। এগুলো কিন্তু সব নতুন কালেকশন। এখানে যে ছয়টা মডেল, হ্যাঁ ছয়টা মডেল দেখছেন, সবগুলো কিন্তু নতুন কালেকশন।
হ্যাঁ, এই শু গুলো কিন্তু ছিল না আগে।
এগুলো কিন্তু সম্পূর্ণ টিপিআর সোলের ভাইয়া, সম্পূর্ণ টিপিআর সোল। এগুলো কিন্তু চামড়া হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। চামড়া না হলে তো আমরা মানি ব্যাক করি, সেটা তো সবাই জানে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া সতেরোশো টাকা, ডিসকাউন্টে দিচ্ছি এক হাজার টাকা অফ করে দিয়ে মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি এগুলো, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা?
সাইজ কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল, আসলে সাতশো টাকা।
কি বলেন ভাই, আসলে সাতশো টাকা? এই চামড়া শুটা সাতশো টাকা,
এই চামড়া শুটায় সাতশো টাকা, এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। এখানে যা আছে ভাইয়া, এখানে যা আছে, এটা আবার ডাইসের মধ্যে,
মানে ভাবা যায় এই চামড়া শুটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকাতে।
জি সাতশো টাকাতে। এটার মধ্যে কালার আছে ব্ল্যাক কালার, এটা একটা ডাইসের মধ্যে এটা আছে, অনেকেই প্লেনের মধ্যে চায়, প্লেনের মধ্যে এটা আছে। যেটাই নেবেন শু এখানে যা আছে সাতশো টাকা আর কি। ফর্মাল যেগুলো ফিতা ছাড়া, ফিতা ছাড়া শু মাত্র সাতশো টাকা। এখানে আমাদের পার্টি শু আছে কিন্তু, কালার হবে দুইটা এটার মধ্যে, ব্ল্যাক এবং চকলেট। এগুলো টিপিআর সোলের, এগুলোতে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ চলতেছে।
এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে তেইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগুলোর কিন্তু আমরা দুই মাসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে দুই মাসের ওয়ারেন্টি, দুই মাসের।
আচ্ছা, আজকে তো শুয়ের হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে শু আমাদের যত শু আছে এখানে, এখানে যে শুগুলো আছে সাতশো টাকার ভিতরে, এখানে শুধু এই দুইটা শু আছে একটু প্রাইস বেশি। এগুলো টিপিআর সোলের মধ্যে, এগুলোর প্রাইস কিন্তু আটশো টাকা।
আচ্ছা,
সাইজ মোটামুটি সাইজ আছে।
মানে সাতশো আটশো টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের শু গুলো কিন্তু আজকের ভিডিওতে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, এটার মধ্যে পার্টি শু আছে একটা টিপিআর সোলের মধ্যে, এটাও কিন্তু আটশো টাকাতে দিচ্ছে। এগুলো কিন্তু সবই চামড়া ভাই, আমাদের এখানে যা আছে সবই চামড়া। এখানে
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন।
হ্যাঁ, এখানে যে বিনাই করা যে টার্সেল গুলো আছে এখানে, এগুলো কিন্তু দিচ্ছে আটশো টাকাতে। এখানে যে টার্সেল গুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আলী ভাই, আমি আরেকটু জিজ্ঞেস করে নেই, অনেক কাস্টমার নতুন দেখছে, তো আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, ব্ল্যাক সোনো।
তারপরও কারো চিন্তা অসুবিধা হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি, আমাদের এই লাইনে কিন্তু হিউজ পরিমাণ টার্সেল আছে, সব নতুন টার্সেল।
হুম হুম
এই লাইনে যত টার্সেল আছে যেটাই নেবেন মাত্র নয়শো টাকায় ভাইয়া।
আচ্ছা,
এখানে যত টার্সেল আছে যেটাই নেবেন ফিফটি পার্সেন্ট অফ চলতেছে মাত্র নয়শো টাকা। এখানে কিন্তু সবগুলো নিউ কালেকশন প্রায় সবগুলাই।
দেখেন কত চমৎকার চমৎকার ট্যাসেল গুলো পেয়ে যাবেন মাত্র নয়শো টাকাতে।
আমাদের কাছে কিন্তু নতুন অনেক হাফ টার্সেল আছে, নাগরা নাগরা আসছে। যেমন টার্সেলের মধ্যে আমাদের দুইটা সুইটেরও টার্সেল আছে, যেমন এটা দুইটা ডিজাইন, এটা প্লেনের মধ্যে চামড়ার একটা পট্টি দেওয়া, এটা আপনার ডাবল মাঙ্কের মধ্যে হাফ টার্সেল, সম্পূর্ণ সোয়েট লেদারের মধ্যে কিন্তু এগুলা।
সোয়েটার ধরো ফায়ার টেস্ট করা যায়,
হ্যাঁ অবশ্যই, লেদার বলতে সবগুলোতে ফায়ার টেস্ট করা যায়। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে আঠারোশো টাকা, ফিফটি পার্সেন্ট অফ চলতেছে, মাত্র নয়শো টাকা এগুলা। আমাদের কিন্তু এখানে অনেক নাগরা আসছে, হাফ নাগরা যেগুলা পাঞ্জাবির সাথে পরার জন্য, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ মোটামুটি সাইজ আছে, সব সাইজ অ্যাভেলেবেল নাই। এগুলো আমাদের প্রায় রেগুলার প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু লেদার, সোলটাও লেদারের দেওয়া, এই যে সোলটা দেওয়া এটাও লেদার, মানে যেটা পুরাটাই চামড়া আর কি।
মানে কি পুরোটাই চামড়া।
এগুলা এগুলো ডিসকাউন্টে দিচ্ছি মাত্র সাতশো টাকায় ভাইয়া, সাতশো টাকায় নাগরা।
সাতশো টাকা নাগরা, মানে দেখেন জাস্ট এই প্রোডাক্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, উপরে নিচে ভিতরে। এই যে প্রাইসটা দেখতে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা, পুরোটাই চামড়া, এইটা পাচ্ছেন মাত্র সাতশো টাকাতে।
এখানে তিনটা ডিজাইন আছে, তিনটাই সাতশো টাকা করে। এবং নাগরার মধ্যে ফুল যেটা, লেদার সোলের ফুল যেটা, এটা দিচ্ছি আপনার নয়শো টাকা প্রাইস।
আচ্ছা,
এখানে হাফ শু আসছে দুটা নতুন মডেলের টিপিআর সোলের মধ্যে, এটা সম্পূর্ণ নতুন মাল, এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র সাতশো টাকা।
এটা এটা মনে হয় একদম টোটালি নতুন। হ্যাঁ, সাতশো টাকা।
এটাও কিন্তু সাতশো টাকা, কালার দুইটা ব্ল্যাক এবং চকলেট, মাত্র সাতশো টাকা।
আচ্ছা
আমার এখানে যে হাফ শু গুলো আছে, ক্রেপ সোলের যে হাফ শু গুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা মাত্র,
ভাই, কি মনে হয় এই যে অফার দিচ্ছেন, আপনার প্রোডাক্টগুলো আপনি কতক্ষণ ধরে রাখতে পারবেন?
সর্বোচ্চ দুই থেকে তিন দিন।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা দেখছেন কোনোটা পছন্দ হলে কিন্তু সর্বোচ্চ দুই দিন সময় পাবেন এই প্রোডাক্টগুলো পারচেজ করার জন্য,
জি। আর এখানে হাফ যে আমাদের টার্সেল যেগুলো আছে, আমাদের হাফ টার্সেল টিপিআর সোলের, এগুলো কিন্তু সবগুলোতে তিন মাসের ওয়ারেন্টি থাকবে। টিপিআর সোলের ওয়ারেন্টি সহকারে টিপিআর সোলের, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আঠারোশো টাকা, ফিফটি পার্সেন্ট অফ চলতেছে, মাত্র পাবেন নয়শো টাকাতে।
ওয়ারেন্টি সহকারে।
এখানে যে হাফ যত এ দেখতেছেন, এখানে টিপিআর সোলের গুলো মাত্র নয়শো টাকা। আবার এখানে যে পিভিসি সোলের যে হাফ মালগুলো দেখতেছেন, এগুলো হোয়াইট, ব্ল্যাক, চকলেট, এগুলো কিন্তু ছয়শো টাকা মাত্র, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্যান্ডেল আছে, লাইনে দেখতে পাচ্ছেন, সব কিন্তু নতুন কালেকশন, একটাও আগে ছিল না, সব নতুন কালেকশন এখানে। বিশেষ করে আমাদের এইখানে যে স্যান্ডেলগুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্ট। এটা সোলটা যে মজবুত এবং ওয়েটটা আপনি আসলে হাতে নিলে বুঝতে পারবেন,
ভাই এত হেভি, মানে একটা বুটও তো মনে হয় এত ওয়েট হয় না।
এত হেভি। এটা সোলটার কারণে, সোলটা অনেক ওয়েট। এবং এটা যদি রাফ ইউজ করলেও আপনার দুই বছর,
এই জুতাটা কতদিন পরতে পারবে ভাই যদি রাফ ইউজ করে?
আমার তো মনে হয় দুই বছরও কিছু হবে না।
দুই বছর মিনিমাম পড়তে পারবে এটা।
মানে এই প্রোডাক্টটা জাস্ট আপনারা শপে এসে হাতে ধরলে বুঝতে পারবেন, আদারওয়াইজ ভিডিওতে দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এই প্রোডাক্টের হ্যাভিনেসটা কতটুকু।
এগুলো কিন্তু আমরা তিন মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই সোলটাতে, গ্যারান্টি।
গ্যারান্টি।
সোলের কিছু হইলে সরাসরি চেঞ্জ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা মাত্র। ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি এক হাজার টাকা,
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এখানে এই যে পাঁচটা মডেল আছে, যেটাই নেবেন এক হাজার টাকা করে।
আচ্ছা,
এখানে যে পাঁচটা মডেল আছে, যেটাই নেবেন এক হাজার টাকা। আবার এখান থেকে আমাদের যে ক্রেপসোলের যে স্যান্ডেলগুলো, ক্রেপসোলের যে স্যান্ডেলগুলো, এগুলোর মধ্যে আমাদের রেগুলার প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে মাত্র নয়শো টাকা। আবার এখানে হাওয়াই সোলের আমাদের কিছু স্যান্ডেল আছে, হাওয়াই সোলের মধ্যে এখানেও কিন্তু একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, সম্পূর্ণ সেলাই করা। এগুলো রেগুলার প্রাইস আছে দুই হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, দুই ফিতার স্যান্ডেল অনেকেই খোঁজ করেন ভাইয়া, দুই ফিতার কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কিন্তু আমরা সোল ওয়ারেন্টি দিচ্ছি তিন মাসের।
আচ্ছা,
এগুলো রেগুলার প্রাইস আছে তেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাথে তিন মাসের ওয়ারেন্টি।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি জি, এখানে যেগুলো আছে সবগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে দুই ফিতার যে স্যান্ডেলগুলো। আবার এখানে যে স্যান্ডেলগুলো আছে এগুলো আবার নয়শো টাকা করে। এখানে আবার ছয়শো টাকার প্রোডাক্টও আছে। মানে আমাদের যারা শোরুমে আসবেন তারা অবশ্য প্রাইস ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটাতে প্রাইস দেওয়া আছে, ওখান থেকে ফিফটি পার্সেন্ট।
তারপরও কারো যদি আপনারা অনলাইনেও নিতে চান তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টটি পছন্দ করলে স্ক্রিনশট দিলে আপনাদের কিন্তু ওই প্রোডাক্টের ডিটেলস ভাবে ভিডিও বা ছবি আকারে দেখাবে।
আমাদের কিন্তু টার্সেল আছে এখানে, এখানে আমরা যে টার্সেল গুলো দেখাচ্ছি নয়শো টাকার মধ্যে।
হুম,
এখানে যে টার্সেল গুলো আছে যেটাই নেবেন কিন্তু পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে যত টার্সেল আছে যেটাই নেবেন পাঁচশো টাকা, কিন্তু এগুলো কিন্তু সাইজ নাই, যেটা আছে ওইটাই
ভাই এই জুতাটা একটু ফায়ার টেস্ট করেন, মানে কি এটা সম্পূর্ণ চামড়া?
হান্ড্রেড পার্সেন্ট চামড়া, বাইরে ভিতরে যা আছে সবটাই চামড়া ভাইয়া।
ভাই এটা কিভাবে সম্ভব পাঁচশো টাকা বিক্রি করা?
ভাইয়া দিচ্ছি, আমাদের সাইজ নাই এই জন্য দিয়ে দিচ্ছি আর কি। এটা স্টক ক্লিয়ারেন্স অফার। এখানে আমাদের দেখেন কিছু লোফার আছে, জেলি সোলের মধ্যে কিছু লোফার আছে আমাদের, এগুলো চামড়া।
এগুলো কি চামড়া? মানে কি এই যে এটা তো একটু পিছলা টাইপের দেখা যাচ্ছে, এটা চামড়া?
এটা এটা প্যাটার্ন লেদার ভাই, এটাও চামড়া। এই প্যাটার্ন লেদারের এখানে যে জেলি সোলের যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু রেগুলার প্রাইস চোদ্দশো টাকা, চোদ্দশো না, আমাদের এগুলো রেগুলার প্রাইস দেওয়া আছে আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র সাতশো টাকা, এই জন্য ট্যাগ দিয়ে রাখছি চোদ্দশো টাকা আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে যেটাই নেবেন মাত্র চোদ্দশো টাকা। আমাদের কিন্তু এই সাইডে লোফার টার্সেল আরো হিউজ পরিমাণে আছে। এখানে আমাদের এই লাইনে যত লোফার টার্সেল আছে যেটাই নেবেন মাত্র সাতশো টাকায় ভাইয়া, যেটা নেক সাতশো টাকা।
মানে কি যেটা নেক, এগুলো কি সাইজ রেয়ার?
এগুলো সাইজ মোটামুটি সাইজ আছে,
আচ্ছা, সাতশো টাকা দিচ্ছেন, মোটামুটি সাইজও আছে।
জি, এই চার র্যাকের মধ্যে যেটাই লোফার এবং টার্সেল যেটাই নিবে মাত্র সাতশো টাকা।
আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, কারো পছন্দ হলে যাতে স্ক্রিনশট নিতে পারেন। এখান থেকে আপনারা যেই প্রোডাক্টটাই পারচেস করেন না কেন, এখানে যেই ট্যাসেল গুলো দেখতে পাচ্ছেন, এই যে ট্যাসেল গুলো দেখতে পাচ্ছেন, এখানে লোফার রয়েছে, যেটাই পারচেস করেন মাত্র সাতশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সাতশো টাকার মধ্যে পেয়ে যেতে পারেন।
এবং আমাদের এই সাইডে কিন্তু আরো স্যান্ডেল আছে, এগুলো হলো পিও সোলের মধ্যে, সোল ওয়ারেন্টি আছে তিন মাসের। এগুলো কিন্তু সাইজ মোটামুটি সাইজ আছে। এখান থেকে এই এই লাইনে যেগুলো আছে যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু রেগুলার প্রাইস আছে তেরোশো টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এ লাইনে যাই নেবেন মাত্র ছয়শো টাকা।
আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। এখান থেকে আপনারা যেটাই পারচেস করেন মাত্র ছয়শো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের নিশ্চয়তাও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই।
আমাদের কিন্তু স্যান্ডেল আরো কম প্রাইজের আছে, আমাদের আরো স্যান্ডেল আছে, যেমন দুই ফিতা আছে, আমাদের ফিঙ্গার সিস্টেম আছে, এগুলো কিন্তু লেদার সোলের মধ্যে, বাইরে ভিতরে যা আছে সব লেদার।
হুম
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে নয়শো টাকা, এটার কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের এই লাইনে যত স্যান্ডেল আছে যেটাই নিয়ে, জি লেদার সোলের slipper, leather sole crepe sole, এ লাইনে যত স্যান্ডেল আছে যেটাই নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মানে এটা কি লেদার সোলের স্লিপার? মানে কি এইগুলাও এগুলো চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা,
কি বলেন, এখান থেকে যেটাই নেক চারশো পঞ্চাশ।
যেটাই নিবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই লাইনটা পুরোটা একটু দেখাই দেন যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
আচ্ছা, আমি একটু দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিয়েন পছন্দ হলে। যেটাই পারচেস করেন না কেন এখান থেকে আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু কিছু সাচ্চিও রয়েছে,
হ্যাঁ, ছাঁচিরগুলোর প্রাইস হলো ছয়শো টাকা। ছাঁচির হলো এই তিনটা মডেল আছে,
এগুলো ছয়শো টাকা।
এগুলো ছাঁচি এই তিনটা মডেল ছয়শো টাকা, যেটাই নেবেন ছয়শো টাকা। এখানে কিন্তু লেডিস ব্যাগও আছে আমাদের কাছে। লেডিস ব্যাগের কালার হবে মাত্র তিনটা, ডিজাইন সেম ডিজাইন, কালার হবে তিনটা। এগুলো সম্পূর্ণ চামড়ার। এগুলো রেগুলার প্রাইস আছে, যেমন ব্ল্যাক কালারটা এবং এই কালারটা রেগুলার প্রাইস আছে বত্রিশশো টাকা, এগুলো মাত্র ষোলোশো টাকা, ব্ল্যাক কালার এবং গ্রিন কালারটা। আর এই মাস্টার কালার যেটা, এটা রেগুলার প্রাইস আছে উনত্রিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ব্যাকিং এই এই পাঁচটা ব্যাগই আছে ভাইয়া, বাকি সব শেষ হয়ে গেছে।
কোয়ান্টিটি আছে কিরকম?
আমাদের কাছে যে বুটগুলো আছে ভাইয়া, এখানে ক্যাট সোলের যে বুটগুলো আছে, টিপিআর সোলের যে বুট আছে, এগুলো কিন্তু একদম সাইজ নাই, সব হলো বেশি তেতাল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ। ছোট সাইজের কোনো বুট নাই আমাদের কাছে, বলে দিচ্ছি। যারা ছোট সাইজের বুট খোঁজেন আসলে তারা যদি নক দেন তাহলে তাদের বৃথা, এটা শুধু শুধু সময় নষ্ট। সব বেশিরভাগই চুয়াল্লিশ সাইজ। এখান থেকে যেটাই নেবেন, ক্যাট সোলের গুলো বারোশো টাকা, টিপিআর সোলের যেটা আছে এক হাজার টাকা।
মানে এখান থেকে এক হাজার টাকা বারোশো টাকার মধ্যে এই বুটগুলো পেয়ে যাবে।
জি জি, আমাদের কাছে কিন্তু চাবি রিংও আছে, চামড়ার যে চাবি রিংগুলো, এগুলো বেশ প্রায় শেষ, অল্প কয়েক পিস আছে এখন, ওই অফারটাই আছে, যেটাই নেন একশো টাকা চাবি রিং, চাবি রিং একশো টাকা।
একশো টাকা। এগুলো চামড়া, তাই না?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট চামড়া,
একশো টাকায় চামড়ার চাবির রিং।
একশো টাকা চামড়ার চাবির ব্যাগ। ভিতরটা দেখা দেয়, ভিতরে আপনি সাতটা সাতটা মতো চাবি রাখতে পারবেন। ভিতরটাও চামড়া দেওয়া, বাইরেরটাও চামড়া দেওয়া।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা কেউ এই অফারটা মিস করবেন না, কারণ এই অফার আসলে সবসময় আসে না। ব্ল্যাক স্নোতে কিন্তু সবসময় অফার থাকে, বাট আজকের ভিডিওতে কিন্তু আপডেট আপডেট সকল কালেকশন পেয়ে যাবেন। তো আসলে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে চাইলে যত দ্রুত সম্ভব পারচেস করবেন, আদারওয়াইজ সাইজ বা ডিজাইনটা অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।